আগে ভাগে যে মেয়েটাকে বিয়ে করবেন বলে দিবেন যে আমি কিন্তু তেরা যুবক আমি কিন্তু ওই মাহফিলে ওয়াদা করে আসছি আমি দুই নম্বর কামাই করব ডাল ভাত খেয়ে থাকা লাগতে পারে অনেক সময় ডালও থাকবে না এমনও হতে পারে লবণ ভাত খেয়ে থাকা লাগতে পারে মরিচ ভাত খেয়ে থাকা লাগতে পারে রাজি থাকলে আস এগুলা কোনো মুখরোচক গল্প শোনাচ্ছি না তোমাকে আমি কিন্তু দুই নম্বর কামাই করব না অতএব কামাই কম হবে কষ্ট হবে চাইলে আস আর না হলে এখনো রাস্তা মাপতে পারো আমাকে আইসা শাড়ি চুড়ির ডিমান্ড দিবা অন্য অন্য চোরদের বউ ডাকাতদের বউ দুর্নীতিবাজদের বউ তারপর রিলিফ চোরদের বউ হারাম খোরদের বউ তাদের মতো দেখে দেখে কম্পিটিশন করতে পারবা না তুমি আমার বউ হতে হলে হালাল খোরের বউ হতে হলে তুমি সকল লোভ ছেড়ে দিয়ে সততার উপরে থাকার নিয়াদ করতে হবে কষ্ট করে চলার নিয়াদ করতে হবে তবে যারা কষ্ট করে চলার নিয়োগ করে আল্লাহ তালা এদেরকে সবচেয়ে সুখে রাখেন শুধু আখেরাতে না দুনিয়াতেও